বন্ধুরা কেমন আছো গো? উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। পচা কলা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কোনোদিন আমি কলা মুড়ি খেতে চাই না, আজকে কিছু নেই, নিরামিষ কি খাবো বলো তো বন্ধুরা? তার জন্য কলা আর মিষ্টি নিয়ে নিয়েছি, আর দিয়ে কলা মিষ্টি দিয়ে মুড়ি খাচ্ছি। তোমরা কে কে কলা মিষ্টি দিয়ে মুড়ি খেতে ভালোবাসো? আমার ভালো লাগে না, আমি একটু ঝালটাই পছন্দ করি, কিন্তু কি করবো বলো, সব সময় তো আর সব আশা পূর্ণ হয় না। তারপরে একেবারে রান্নাঘরে চলে এসেছি।
এখানে সবজিগুলো কেটে রেখেছি, আমি খেয়ে চলে এসেছি।
পাশের বাড়ির জেঠিমা একটু কুমড়ো দিয়েছিল, বাড়িতে হয়েছিল, আর কুমড়ো পুঁইডাঁটা দিয়ে ঘন্ট করব।
এখানে আলু সবজি সব কাটা আছে, এখানে ময়দা মাখিয়ে নিয়েছি, ভাতও বসানো হয়ে গেছে।
এখানে ময়দা মাখিয়ে রেখেছি, আর যখন যেটা হয় সেটা দিয়ে মানিয়ে নিতে হয়। রোল করব, ওই কুমড়ো ঘন্ট করবো বলে তোমাদের দাদাভাই ওই মাছের মাথাটা নিয়ে এসেছে, জানো তো। মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট করলে খেতে ভালো লাগে। তারপর রোল করতে বসে পড়েছি। আমার তো এটা প্রতিদিনের ডিউটি, তোমরা সবাই জানো। আর রোল করতে না খুব কষ্ট হয় গো, সব সময় আর মানে ভালো লাগে না, একটা করতে করতে একঘেয়েমি চলে এসছে। তাই জন্য রোলটা ভালো করে করে নিচ্ছি। রোল করার পরে রান্না করব। এখানে কুমড়ো ফুলটাকে এরকম বেটে দিয়েছি, আলু, পেঁয়াজ, জিরা, লঙ্কা সব দিয়ে বেটে দিয়েছি।
বড়া ভেজেছি, একটু পোড়া পোড়া লাগছে কিন্তু টেস্ট কিন্তু হেভি হয়েছে।
সব সময় বেসন দিয়ে ভালো লাগে না, একটু পুড়ে পুড়ে গেছে, কিন্তু টেস্টটা খুবই ভালো হয়েছিল।
আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো ঘন্ট করলাম।
তারপরে কুমড়োটাকে ছেঁকে দিয়েছি মাছের মাথা দিয়ে ভালো করে। আর বেশি কিছু আজকে রান্না করলাম না, কুমড়ো ঘন্ট আর ওই ফুলের বড়া, একটু টক আছে, আচার দিয়ে ওই টকটা সবাই খেয়ে নেবো।
আর মাছের টক আছে, ওটা গরম করব, ওটা একটু এঁঠো আছে বলে ওটা এতক্ষণে গরম করলাম না, টকের আলু করবো তারপরে করবো। কে কে খাবে চলে এসো।
আর আমরা তো তেঁতুল টক বাসি থাকলেও গরম করে খেয়ে নিই, এত হাইফাই নয় বন্ধুরা। আর তোমরা কে কে মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট পুঁই ডাঁটা দিয়ে খেতে ভালোবাসো আমাকে একটু জানিও।
আর একটু জলটা মরে গেলে শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেব।
তারপরে সারাদিন কেটে গেছে।
দেখো বন্ধুরা, একটু রেডি হয়ে বেরিয়েছি, টিপ পরা নেই, কারণ তোমাদের দাদাভাইকে লাল টিপ আনতে বলেছিলাম, কালো টিপ নিয়ে এসেছি, ওই জন্য টিপ পরিনি। একটু পার্লারে যাবো বলে রেডি হয়েছি, অনেকদিন যাওয়া হয়নি, আইব্রোগুলো একেবারে বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, ওই জন্য এই যে রেডি হয়ে বেরিয়েছি। দেখা হবে পার্লারে।
দেখো পার্লারে চলে এসেছি, পার্লার থেকে বেরিয়ে পড়েছি, দিয়ে ফুচকা দোকানে চলে এসেছি। ফুচকা নিতে মেয়ের জন্য ফুচকা নেবো, আর মেয়ে আসেনি, একা একা দোকানে দাঁড়িয়ে খেতে ভালো লাগে না, ওই জন্য কিনে নিলাম। দিয়ে তোমাদের দাদাভাইয়ের দোকানে এসে দাঁড়িয়েছি, দুটো চপ দাও তো, দেখি না চাউমিন শেষ হয়ে এসেছে। বলছে বাড়ি যাও তুমি চাউমিন করবে, ওই জন্য বাড়ি এসে চাউমিন সিদ্ধ করতে বসে দিয়ে আমি মেয়ে আর মাকে ফুচকা দিচ্ছি আর খাচ্ছি। আমার মেয়ে একা একা ফুচকা বানিয়ে খেয়ে নিচ্ছে বন্ধুরা, কারণ আমার মেয়ে তার ঠাম্মাকে ফুচকা দিতে চলে গেল, আর আমিও দুটো খেয়ে নিচ্ছি, কারণ চাউমিন হয়ে গেলে তখন দিতে যাব। ওই জন্য বসে বসে আর কি করবো, মেয়ে এখানে যে ফুচকা খাচ্ছে, আমি এখানে চাউমিন বানাবো সিদ্ধ করতে বসেছি।
খেতে কি কম ইয়ে বাবা গো।
বলছে টেস্টি টেস্টি। আমার মেয়ে এখন সব কথাই যে কোনো খাবার খেলেই বলে টেস্টি টেস্টি, দারুণ। শিখেছে কোথাও থেকে। আমিও বলি কি গো মা টেস্টি টেস্টি না, হ্যাঁ টেস্টি টেস্টি। এখানে এই যে আমিও আবার খেয়ে নিচ্ছি চাউমিনের জল গরম হতে হতে। আর আমার তো ফুচকা খেতে ভালো লাগে, আমি ফুচকা লাভার, সবাই জানো, সব মেয়েরাই বোধহয় ফুচকা লাভার, শুধু আমি না। অনেকে আবার পছন্দ করে না, কিন্তু আমার তো ফুচকা, দই ফুচকা সবটাই খেতে ভালো লাগে। ওইদিকে জলটা গরম হচ্ছে, জলটা গরম হয়ে গেলে চাউমিনটা দিয়ে দেবো, দিয়ে যাবো। দেখো চলে এসেছি চাউমিন করে নিয়ে। তোমাদের দাদা ভাই যে
রোল ভাজছে বোধ হয়। আর আমি একটা রোল আমিও বাড়ি নিয়ে যাব বললাম, একটা রোল বানিয়ে দাও না, বাড়ি নিয়ে যাব। বলছে আচ্ছা হোক বানিয়ে দিচ্ছি। দিয়ে যে এই যে রোল বানিয়ে দিচ্ছে ওইটা নিয়ে বাড়ি যাব। অনেক দিন রোল খাওয়া হয় না, তার জন্য একটা বানিয়ে দিতে বললাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।